তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। সবাই আমার যাচ্ছি নিমন্ত্রণে। আজকে নিমন্ত্রণ হয়েছে ভাগ্নি বাড়ি। ভাগ্নি মা বাড়ি মানে হয়েছে ভাগ্নির শ্বশুরের মার আজকে তিথি, তিথি সারবো। সবাইকে নিমন্ত্রণ করে গেছে, সবাই মিলে যাচ্ছি যাচ্ছি নিমন্ত্রণে। নেবনি কোথায় যাবেন? ও সুস্মিতা গোবর্তী
মাসের বাড়িতে
যাইবানছি, নিমন্ত্রণ হয়েছে ইয়ে সেটে। অনিমা বাড়িতে রইলো, অনিমার কাকা রইলো, অনিমার শ্বশুর রইলো, ভক্ত রইলো, আমি যাবেনছি। আর বর্দি সুরদি অবনি নূপুর। আজকে নিমন্ত্রণে পার্টি সব মহিলা নে, ছেলে মানুষ নেই। অবনি আমাকে দেখে আজকে আনতে হইব। এখন ওই হয়েছে সুন্দর তো রাস্তাটা বানমানছি, দুই দিন শুকাইলি নে সুন্দর হইব রোদুরলি।
মানুষের কাম হচ্ছে জল ভরে জল যা শক্ত হয়ে যায়। তো গেলে হাঁটি যার ফল কিসের বাপকে এদিকে যার ফল
অবনির ব্যাগটা তো সুন্দর, মনে হয় আমি কাঁধে ঝুলাই।
বাপে দিচ্ছে
অবনি
বাপে তো আমার একটা ব্যাগ দিয়ে যায়নি, থাকলে তো দেয় হয় বাপে। বাপে তো মেলাগুলো লোক
এই যে আমাকে দইওয়ালা হয়ে পড়ছে, আমাকে নগে নগে আইছি। অটোর নিগের আমরা সবাই অপেক্ষায় আছি। এই পাশ দিয়ে কি বুনবো? ইরি ধান বুনবো নে। এই যে ব্রিজ, ব্রিজের সামনে এসে সবাই দাঁড়িয়ে রয়েছে। অবনি আমার একটু কান্দে নও নইবে। অবনির ব্যাগটা খালি পছন্দ হয়, তা অবনি আগে আগে জায়গা। চলো চলো, এটা এই গাও, এই গাও,
হাঁটো আসুক গাড়ি আসুক,
হ্যাঁ এই গাও, এই গাও, সামনে যাও, সামনে সামনে গেলে পামু।
আগাইলে আমার পাই আগে যায়, আগাইলে আমার বেশি আগাবে।
আমাকে নিগে অটো এই জায়গাও পাইলাম না, আমাকে কপাল তো বেশি ভালো না দেখা যায়, খারাপ খারাপই।
দাঁড়িয়ে রয়েছি, উপাসেও দাঁড়িয়েছিলাম, তা অটো পেলাম না, আবার এই পাশে দাঁড়িয়ে রয়েছি। একটা এসেছিল অটো, এসে কই হয়েছে লোক আছে, প্যাসেঞ্জার আছে, কই নামিয়ে দিয়ে আসি, আপনারা দাঁড়িয়ে থাকেন, আমরা তো দাঁড়িয়ে রয়েছি, দেখি কত সময় লাগে।
বেশি বেশি করে কিনে নিয়ে খাগা।
এই তো কত বাজারে এসে পড়ছি, ছুট দেওয়ার পর দিয়ে গেছে ইয়ান মানিয়ে নুপুর কিছু ফলান মার গেছে ওই দোকানে। আর সবসময় খা খালি যেমন লাগে। লিখনের মাই বিয়ে হয়েছে, অনেক বছর হয়েছে, আমাদের সাথে কত নিমন্ত্রণ গেত। লিখন ছোট ছিল, নিলয় ছোট ছিল, আমাদের সাথে গেছে। সবসময় আমরা কুলে নইছি, লিখন কথা আমাকে কোনো জায়গায় যাইতে হইলে মনে পড়ে। এই যে অটো পেয়ে গেছি, অটো চড়ে আর কি কত বাজারে এই তো আসলাম। কত বাজার থেকে কিছু ফল টল কিনে নিয়ে একবারে সেটের কাছাকাছি নিয়ে দিয়ে অটো। ওইখান থেকে কিছু সময় হাঁটতে হইব। আর একটা মনে হয় নদী আছে। কেনাকাটা হয়েছে তোমাকে?
আমার হয়েছে ওই গয়নে
নুপুর গয়না নে?
ওরা বাতাসা এই কিনবি।
হ্যাঁ নুপুর, নুপুর রে বাতাসা নিয়ে আসিস আমাকে নিয়ে। আমি সবকিছু আনছি মোটামুটি, কিন্তু বাতাসাটা রয়েছে, বাতাসা নিয়ে নেই। নুপুরে বললাম নিয়ে ফেনি। এই যে নদী একবারে ভেঙে ভেঙে পড়বা এটা
বাড়ি বানবে নিয়ে গেছে। হ্যাঁ, ওই যে পাশে একটা বাড়ি আছে না, ওটা ভেঙে গেছে গা।
এটা ইসালের নদী পড়ছি গো,
হ্যাঁ, তাই তো ওই যে বাড়ি পুরাটাই ই হয়ে গেছে গা, ওই যে ঘর টরিক ভেঙে নিয়ে গেছে।
বাড়ি কাছে নদী যেটা হেঁটে। হুম, মেলা দূরে হয়ে পড়ছে তো, বাগদা ভাঙতে দেখা যাচ্ছে সড়ক ঠিক হয়ে গেছে গা।
ওই যে একটা বাড়ি আছে মনে হয় এই যে হ্যাঁ বাড়ি নিয়েছে।
হুম,
ওটা কার বাড়িতে আইছে?
ভাঙ্গা বাড়ি, এই যে নদীতে ভেঙে গেছে দেখে এই পাশে হ্যাঁ আবার বাড়ি নিচ্ছে সবাই, মানে নতুন বাড়ি।
জেলে ভাঙ্গিয়ে ধরে এসছে।
এই যে নদী ভেঙে যাওয়ার কারণে আবার এসে এই পাশ দিয়ে এই যে এই বাড়িটা হয়েছে অষ্টমেশের মেয়া।
একদিন দেখা হয়েছিল।
ওই যে বাড়ি দেখা হয়, মাঝে মধ্যে দেখা হয় না, এনকি আইলে দেখা হয়।
হুম।
কত সুন্দর রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে আমরা আইতাছি অটোয়।
পড়ে যাবে না, ধরে রাখ।
আমার সাহস, আমি সাহসী,
দুই পাশে চক, তারপরে আছে নদী।
সাহসী।
এসে পড়ছি, গেছিলাম গা একটু দূরে, এদিক দিয়ে যাইয়ে নদী পার হইতে হইব, পোল আছে সামনে নদীতে। ও বলি আমি যাই গে, হ্যাঁ
আমার এখন নিয়ে যাইও, আমার গলা আবার ফুলে ফুলে ওঠার অভ্যাস নেই।
পুলে ওঠার অভ্যাস নেই, বরদাম যে পুল।
ওই ফুলে উঠছি কিন্তু ওটা ওটা পারি নাই তো,
ও তুমি ভাব দেখাও,
ফুলে ওঠা পারি নাই। একদিন জানো একটা ছোট ফুল ফুল আমার আমার আমাকে বড় একটা সড়ক ব্যাগখান দিয়ে হুকায় গেছে গা, একটু ফুল।
পুলে আমাকে কুলে নিয়ে যাইবে। হ্যাঁ
আমার দিদি দাদু মাই হইলো দুপে নাড়ুই করবার গেছে।
এই পুল পার হইতে হইব, পুল পার হয়ে
অনেক দিলে তারা ধরে যাবেন কেন ধরে ছাড়ে যাবেন।
কি হয়েছে, হয় এমনি সুন্দর আছে।
কাঠের সুন্দর হয়েছে, ভালো লাগছে।
হম পার হইলাম খুব কষ্ট করে। আমি পুলে বেশি আটা পারি নে, আমার বাপের বাড়ি জীবনে পুল দেখি নাই, শ্বশুর বাড়িও পুল নেই, পুলে আটা শিখুম কিমনি। সারা গো বাড়িতে গেলে একটু পাওয়া যায়। নদী পুল পার হয়ে নদীর কিনে দেউট পানছি। এই যে খালি মাটি বেশি, হুম অনেক টাকার মাটি বেশি।
ইউরে আবার দিলা দৌড়াই
বাবা এই যে ভেঙে ভেঙে তো এইভাবে হয়েছে তাই না, আর মাটি বেশি খালি জাগো জমি তারা মাটি বেচছে, এইভাবে হয়েছে। কি ওরান হয়ে গেছি গা রে বুনি। এই যে খিরাই ক্ষেত মেলা এর আগে তো এখন টাল যারা ওই যে ধরে রয়েছি, ধরে রয়েছি, অনেক খিরে ধরে রয়েছি।
লাল হয়ে গেছে।
নদীর পাশাপাশি বাড়িগুলো সবজি আবাদ করা ভারে ভালোই। এই যে এই পাশ দিয়ে ভুট্টা লাগাইছি। এই জায়গায় রান্না বান্না হয়েছে, কি হয়েছে শুক্তো ডাল, তারপরে আলু কি মিষ্টি কুমড়া বেগুন ভাজি, আর আছে সাথে নাবড়া, আর ওই হ্যাঁ টক, আর এটা কাওড়ার ডেল, আর এটা আলু দিয়ে কপি দিয়ে একটা রসা।
শুক্তোর ডাল আছে, টক আছে, যে পাশে টক, ওই যেটা ডাল।
হ্যাঁ টক ওই দুই পাশে ওই গামলা বলি
ওই পাশেরটা ডাল টকের মতো দেখা যাচ্ছে।
ইয়ে বুটের ডাল মনে হয় নে, আমিও তো ভাবছিলাম, আমি ভাবছিলাম
এই যে আমাকে পিসি, পিসি আমাকে আগে আইছে, কিন্তু কোন খবর দেয় না, কোন খবর দিয়ে আইব
কনিকা এখন হ্যাঁ পৌঁছায় নাই, রওনা দিছে মনে হয় রাস্তায় আছে, কনিকা মনে হয় রাস্তায় আছে।
পৌঁছায় নাই।
এই যে ভাগ্নি বাড়ি আইছি অনুষ্ঠানে, ওই যে এটা ঘর, এটা রান্নাঘর,
ঘরটা দেখাইবেন।
হ্যাঁ দেখবনি। এই যে হ্যাঁ
এই যে
এই যে ভাগ্নে চিত্রে তো সবাই চিনে নিয়ে, এটা চিতিগো বাড়ি, এই তো চিতিগো ঘর, আর এই পাশে একটা আছে মন্দির।
এই যে এটা মন্দির।
দিদি দিদির আজকে নিয়ে যাবো, মেলা দিন ধরে যাও না,
আমার কোনো অনুষ্ঠান নষ্ট
তাহলে আমাকে নিয়ে যাবে, যাও না মেলা দিন ধরে হাতে শীতের দিনটি যাইছে, তুমি যাইবে পিঠে মিঠে
তোমাকে নিয়ে যাবো,
হে নাগাল পিসু আহে না, তোরাও যাস না, দুইজন দুই মুখী থেকে দুইজনে নিয়ে যাবি।
খাবো।
নিয়ে যাবো সবাই।
হুম।
এই জায়গা থেকে ভাগ্নি বাড়ি গনে নিমন্ত্রণ খাইয়ে আবার দিদি করতে যাবো। দিদি গো বরদাম বলে অষ্টপ্রহর শুরু হয়ে গেছে, আবার অষ্টপ্রহর শুনুম। অষ্টপ্রহর থেকে কই যাবো, আবার যাবো আমি ঈশানের বাসায়, ঈশানের বাসায় থেকে আবার যাবো পত্তর বাসায়। হম খালি ঘুরবো, আর বাড়ির কোনো দরকারই নেই। পাকা মরিচ সুন্দর তো মরিচ গাছ, এ আসলে তো এইগুলো সুন্দর, জাত গুণ কি সুন্দর, একবারে কালা কালা খুব সুন্দর। ওই গাছের একটা পাকছে, সুস্মিতার কর নাকবো, ওই মরিচটা আমাকে দিয়ে দেবো। সুস্মিতা কই, সুস্মিতার কমো বলে মরিচ জাত দিয়ে দেও। অগ্নি স্মৃতি সবাই তো চিনে নি।
অল্প কিছু
এই যে এলাম, এই বাড়ি হয়েছে সুজনের পিসাতো বোনের বাড়ি। হম বাড়িতে থাকে না, দিকে ঘাস হয়ে রয়েছে দিয়ে দিয়ে। এই যে সুজনের পিসাতো বোন, এই একটু ঘুরবারতে মাসে যাইও, অষ্টমীসে যাইও,
আচ্ছা যামু, যায় না আসলে ওদিকে আসলে বাড়ি বাড়ি খালি কই যামু যামু, মানে বেড়াইতেই পারি না বাড়ি থেকে।
ইচ্ছা করে যাও নাকবো, গেলি যাওয়াইবো, যাইবে গেলে এক জায়গায় চিনা যায়, কিন্তু না গেলে চিনুন যায় না।
হ্যাঁ হ্যাঁ, আবার কেউ যদি স্মৃতি যদি থাকে ডাইরেক্ট যদি এন থেকে যায় তাহলে আবার ঘুরে আসন যায়।
এক জায়গায় ইচ্ছে করিয়ে হুট করে না বেড়াইলে তো বাড়ি থেকে বেড়া যায় না।
হ্যাঁ
ওটাই ভালো, এবার ঘাস আর জ্বালাইব না, পাকার উপর দিয়ে তার ঘাস জ্বালিয়ে হারি না, মাটি পাইলে এই দুব্বে ঘাস জ্বালাইবই। বৈঠক দিয়ে হেলাইছে, রান্না বান্না হয়ে গেছে। এই যে দিদি বাগ্নির শাশুড়ি।
বিয়ে নিয়ে কি অল্প আছে, ঠান্ডা লাগছে,
হম বিয়ানে ঠান্ডা নাকি নেই?
ঠান্ডা লাগছে, বিয়ে নিয়ে ঠান্ডা লাগছে, ওই তো বসে আছে।
হম
কি জানি নিয়ে যাবে তো না।
এই দিদি তো যাইবই না ঘুরবার, আমরা আহি যাই দিদি মন নইলে
বিয়ে নিয়ে তো হ্যাঁ
আসো।
সবারই একই কথা।
এমার যেমন এখানে হাঁটা আসতে হাঁটির নাগে, আমার দিয়ে ওই রকম হাঁটির নাগে।
এগুলো ভালোই খাইলাম, রান্না বান্না অনেক স্বাদ হয়েছে।
এই যে নুপুর এলাকা বেড়ায় না।
ওই যে কনিকা গেল গা, কনিকা এদিকে বরদাম যাইব। খাওয়া দাওয়া করে দাঁড়িয়ে রয়েছি, আমাগো নদীর ওই পার গাড়ি আসবো, তারপর আমরা যাবো।
হেরা কামা আতে হেরা পারছি।
থাকিস দিদি।
আচ্ছা দেখে থাকো তোমরা।
এই যে সুস্মিতা যাইও, হ্যাঁ যাইও,
হ্যাঁ দাও বলে আচ্ছা, বলে আচ্ছা, তিনি কথা শোনাই। বলে আচ্ছা
আমার চিনো না? না মন খারাপ হয়েছে, আমরা যাবেন দিকে নে তুই দেখে থাকিস যাস।
আচ্ছা তোমরা দেখে।
তুই গেলাম গা, টাটা। যাই গে। যে কি দিব ওই যে আমাগো নিমন্ত্রণের যাত্রীরে যাইতেছি, আমি একটু পিছনে পড়ছি। নিমন্ত্রণ আসার বেলায় ভালোই লাগে, অনেক ফুর্তি আনন্দে আহি, কিন্তু যাওয়ার বেলায় আবার সবারই থুয়ে যাই, বেশি ভাল লাগে না। এই যে আমরা এসে বললাম ওভার ব্রিজই, মানে এই ওভার ব্রিজ পার হইতে হইব। হুম অবনি আর অবনি দিদি গেছে গা। উঠতে খুব কষ্ট, খুব ঠেলা।
কালকা খোঁজেস এই যে অষ্টবার শুনবি ধরে নিয়ে যাবি আমারে।
এই যে আমরা বাড়ি পৌঁছে গেলাম এসে সুন্দর মতো হ্যাঁ পৌঁছাইলাম, রাত হয় নাই, সন্ধ্যা হয় নাই।
গেলা না ঠোকলা? হুম, কে একা একা একা? হুম, এই সাধু ঠকলেন গেলেন না বিয়ান বাড়ি, যা খাইছি আমরা আজকে। এই যে পৌঁছাইলাম সন্ধ্যা ওই নেই, কিন্তু হ্যাঁ কাপড় চোপড় বদলিয়ে হাত মুখ ধুয়ে সন্ধ্যা ধরতে পারুম, এতটুকু সময় রয়েছে। তে আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।